তাহলে মিউচুয়াল ফান্ডে SWP প্ল্যানটা কি? সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান হচ্ছে SWP plan. SWP plan ব্যাংকে যে আমরা MIS scheme দেখি, ওই MIS স্কিমের কিন্তু একটা প্রতিরূপ হচ্ছে SWP plan. ওখানে গ্যারান্টেড আছে যে প্রতি মাসে মাসে আপনি কত সুদ পাবেন, কিন্তু যখন আপনার MIS এর পিরিয়ড শেষ হয়ে যাবে আপনি গিয়ে দেখবেন যে ইন্টারেস্ট রেট কমে যাচ্ছে, আর আপনি চাইলেও বেশি বেশি নিতে পারবেন না। বেশি ইন্টারেস্টে গেলে আপনাকে বলে প্রিন্সিপাল আপনি পাবেন না। আমি অনেককে দেখেছি যারা হচ্ছে সরকারি, আমি নাম বলবো না, যে আমাদের সরকারি এমন অনেক ব্যাংকে থেকে যে বয়স্ক লোকেদের পেনশন স্কিম দেওয়া হয়েছে, যে নর্মাল রিটার্ন রেটের থেকে অনেক বেশি রিটার্ন রেট পায়, কিন্তু উনি মারা গেলে ওনার পরিবার কোনো প্রিন্সিপাল ফেরত পাবেন না। এরকম অনেকে স্কিম পেয়েছেন, কান্না করছেন, বাস্তব বলছি আপনাকে। আপনি কিন্তু পরের ম্যানেজারকে গিয়ে বললেও কোনো কাজ হবে না। আপনি এক্সপার্ট, যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার এক্সপার্ট আছে, আপনি যাকে এক্সপার্ট মনে করেন তার সাথে কথা বলে আপনার রিটায়ারমেন্ট বেনিফিটের টাকাগুলোকে সঞ্চয় করুন। যদি এটা কোনো কারণে আপনার ভুল দিকে চলে যায় তাহলে কিন্তু আপনি বৃদ্ধকালে আপনার কিন্তু কষ্টের শেষ থাকবে না। আর রিটার্ন সবচেয়ে ভালো বেশি কোথায় রিটার্ন হয়? এফডি করে হয় না ব্যবসা করে হয়? ব্যবসাতে হয়, এটা আপনিও জানেন। তাহলে আপনি এখানে বিনিয়োগকারী হতে পারেন, বিভিন্ন ব্যবসার পার্টনার হয়ে যেতে পারেন। সেটা কিভাবে সম্ভব? পুরো স্টেপ বাই স্টেপ আপনি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা ভিডিও দেখুন, আপনি বুঝতে পারবেন। আপনি একজন সফল বিনিয়োগকারী হওয়ার জন্য আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনি নিজেদের মধ্যে স্প্রেড করুন এবং আপনি দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনি নিজের আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন।